নামাজের নিয়ত অনেক মানুষে জানেন না, গতিকে আজকে আপনার সামনে নামাজের নিয়ত কিলা কর্তা বা নামাজের নিয়ত করা কিতা জরুরি নি এই বিষয়ে মাত হতা। দেখুকা নিয়ত খারে হয় ফইলে আমরা বুঝি। নিয়ত হইল গিয়া দিলর চাহিদা এবং দিলর ইরাদার নাম। আপনি বর্তমানে যে কাজটা কর্তা, এই কাজটা করতে সময় আপনি কোন অক্ত নামাজ পড়িতরা, নফল সুন্নত ওয়াজিব কিতা কর্তা, এটার নমা এটার দিলে দিলে যদি চাহিদা ইরাদা এটা দিল লইয়া আইন তাহলে আপনার নিয়ত হয়ে গেছে গিয়া। জরুরি নাই যে আপনি মুখ দ্বারা উচ্চারণ করেন। অনেক মানুষ আছেন মুখ দ্বারা যত সময় উচ্চারণ করেন না তখন তারা নমাজের মধ্যে লাগইন না। হ্যাঁ, এটাও ঠিক আছে, কিন্তু এর থেকে জরুরি হইল যে আপনি দিল দিলের মধ্যে আইনতা যে আমি কোন অক্তর নমাজ পড়ে আর কিলা করে। দুই কারণে আপনার নিয়ত করেন মানুষে, দুই কারণে। এক নম্বর কারণ হইল গিয়া যে মানুষ তো আটিতে সময় উবাতো থাকে, আটাতো থাকে, তে যে সময় আপনি নমাজের মধ্যে লাগতা তখন অত উবাত, কিন্তু এই উবাদ যে আপনি আসেন এই আদাত রে এবাদতের মধ্যে বদলানির নাম হইল গিয়া নিয়ত করা। যেমন মনে করেন আপনি জোরের চারি হাত ফরজ নামাজ পড়িতরা, আপনি এর আগে উবাত আসেন আর নামাজ পড়িতরা তেব উবাত, কিন্তু যে সময় আপনি নিয়ত করে লাইছেন, দিলের মধ্যে লইয়া আইছেন যে আমি জোরের চারি হাত ফরজের নামাজ পড়িতাম, তখন আপনার এটা নিয়ত হয়ে গেছে আর মুখ দিয়ে উচ্চারণ করা লাগে না। যদি মুখ দ্বারা উচ্চারণ করেন তাহলে কোনো মানুষ আছেন যত সময় মুখ দ্বারা উচ্চারণ হয় না তখন দিল ইতমিনান এবং শান্তি পাই না। ওই হিসাবে আরবি যে নিয়ত আছে না হয়তো আনুসল্লি আলিল্লাহ তাআলা এটা পড়েন, হ্যাঁ পড়িলে কোনো অসুবিধা নাই, কোনো বেদাত কোনো গুনাহ হইতো না, পড়িতে পারবা। কিন্তু আপনি অনেক জায়গার মধ্যে শুনছেন যে কোনো কোনো সময় অন্য অন্য ভিডিওর মধ্যে দেখতে পারেন যে আপনারা শুনছেন ও কথা যে নিয়ত করা বেদাত, জি না, মুখ দ্বারা নিয়ত করতে পারবা, অর্থাৎ উচ্চারণ করতে পারবা, আর দিলের মধ্যে ওটা আইতে লাগবো যে আমি ওক্ত নামাজ পড়ে দিলের মধ্যে আইতো এক নম্বর জিনিস। আর দুই নম্বর জিনিস হইলো আপনি মুখ দ্বারা উচ্চারণ করতে পারবা, কিন্তু মুখ দ্বারা উচ্চারণ করা জরুরি না। হ্যাঁ, যদি বা এখন নিয়ত কিলা কর্তা, নিয়ত খালি ও কথা হইলেই যাব আমি জোর চাইরে হাত ফরজ নামাজ পড়ি আর আল্লাহু আকবার হইলে হয়ে গেছে আপনার। বলে আমি কিবলা দিকে দি মুখ করিয়া আর আমি পড়িয়া কিবলা দিকে দি মুখ করিয়া হইলে না হইব, শুধুমাত্র আমি চারি হাত জোরের ফরজ নামাজ পড়িয়ার আল্লাহু আকবার, বা কিবা তো আপনি চারি হাত জোর নামাজ পড়িয়ার কিবলা দিকে মুখ করিয়া আল্লাহু আকবার ওরকম হইলে হইব। আর আরবিতে নিয়ত হইলে হইব, উর্দুতে নিয়ত হইলে হইব, হিন্দিতে, যেটা আপনার ভাষা আসান লাগে ওটা দিয়ে আপনি নিয়ত করবা, আপনার নিয়ত হয়ে যাব। আর দুই নম্বর যে কারণ হইল গিয়া এটা ও কারণে করুন যে নিয়ত ও কারণেও করা যে এক এবাদত রে অন্য এক এবাদত থেকে আগলানি। যেমন জোর আপনি এখন ফরজ পড়ি লাইছেন, এখন সুন্নত পড়িতা, যে সেম আবার যদি নিয়ত করেন তাহলে তো আবার ফরজ পড়া হয়ে যাব। তো এর লাগে কিতা করবা আপনি এক এবাদত থেকে আরেক এবাদতের পার্থক্য এবং আগলানির লাগিয়ে আপনি কিতা করার লাগিন জোরের সুন্নতর নিয়ত করবা, ওলা হান্য ফলর নিয়ত করবা, ও কারণে নিয়ত করুন। এক নম্বর কারণ হইল যে কিতা আদাত রে এবাদতের মধ্যে বদলানি নাম হইল নিয়ত। আর দুই নম্বর হইল গিয়া আপনি <clears throat> এক এবাদত যেটা আপনি খোড্ডা, যেমন ফরজ খোড্ডা এখন সুন্নত খোড্ডা, ও দু জিনিসের মধ্যে পার্থক্য করার নাম হইল গিয়া নিয়ত। আর এই নিয়তিটা আপনি দিলের মধ্যে ইরাদা চাহিদা আনার নাম হইল গিয়া নিয়ত। আর আপনি যদি উচ্চারণ করেন মুখ দ্বারা তাহলেও পারবা। এ হইল গিয়ে আপনার সামনে নিয়ত সম্পর্কে কিছু মাত কথা। আল্লাহ তাআলা তৌফিক দিতা আমরা, আমিন ইয়া রাব্বাল আলামিন। সহিহ শুদ্ধ মাসরফে আমল করার।